অর্কিড লাগিয়েছিলাম আমার এই ইয়েটাতে, এই কাঠের টুকরোটাতে। এটা তলাটা পোকাতে একদম পচিয়ে ফেলছে, এই যে এরকম। আমি এটাকে এতক্ষণ পর্যন্ত এরকম করে আর ইয়ে করেছি, পরিষ্কার করেছি। এগুলো পচা টচাগুলো এই যে এখানে ফেলেছি,
একটু ঘুরিয়ে দেখো না।
এই যে এরকম করে পরিষ্কার করেছি সব। পচা ছিল, পচাগুলো ফেলে দিয়েছি। এই যে এইগুলো সব পচিয়ে ফেলছে। পোকাতেও কিছু পচিয়েছে, কিছু জল জমে পচেছে। আমারই দোষ হয়েছে, আমি ভেবেছিলাম এই জায়গাটাকে সুন্দর করে গোল করে সিমেন্ট দিয়ে দেব, ওইটা আর দেওয়া হয়নি, দেবো দেবো করে করে। আর তাতে আমার নিচের যে অর্কিডটা, এটা পোকাতে শেকড় টেকড় নষ্ট করে ফেলছে। মরেনি, আবার লাগিয়ে দেব, কিন্তু এখন আমি আগে এইটা খুলে ফেলছি। এখানে ছিল, এখান থেকে খুলে ফেলছি, এটা রেখে দিলাম। এখন এটাকে আমি এখন সিমেন্ট দিয়ে এটাকে একদম টাইট ফিট করে লাগিয়ে দেব। তারপরে এই একদম টাইট করে এটাকে লাগাতে লাগবে, যাতে না না ধরলে হবে না, এটাকে সমান করতে লাগবে আগে, সোজা করতে লাগবে।
ধরি আমি।
সোজা হয়েছে?
হুম।
একটু বেঁকা আছে না?
একটু কাত আছে। এটা হচ্ছে তোমার কাত।
এখন ঠিক আছে?
হ্যাঁ, মোটামুটি ঠিকঠাকই আছে।
এইরকম করে এখন আমি এইগুলো থাকবে, আর নিচেরটা পরে লাগাবো আর কি, নইলে সিমেন্টের যেই ভেপারটা লাগে ওইটার থেকে গাছের ক্ষতি হয়ে যায়। তো আমি এই যে এইগুলো নিচে রাজমিস্ত্রি কাজ করছে আমার বাড়িতে, নিচে কাজ করছে, কিছু কাজ ছিল, তো ওরা যে বানিয়েছে এগুলো কংক্রিট, গুঁড়ো কংক্রিট আর সিমেন্ট মেশানো আর কি। তো আমি এইগুলোকে এখন এগুলো দিয়ে আগে এই জায়গাটাকে সিল করে দেব। সিল করে দিয়ে তার উপরে প্লাস্টার করে তারপরে এরকম ফিনিশিং করে দেব। এখন আগে অল্প জল দিয়ে, এটা বেশি শুকনো আছে, টানিস না। সিমেন্ট আর কংক্রিট যে খুব গুঁড়ো থাকে ওইগুলো আর কি, এইগুলো আমি এরকম করে দিয়ে একদম টাইট করে দেব। একটু জল দেওয়া দরকার ছিল।
এই জায়গাটা ভেতরটা যাতে জল জমে না থাকে ওই রকমটা করতে লাগবে, নইলে পরেই কিন্তু জল জমে থাকলে আবার পচিয়ে ফেলবে। এখন তো পচা সব ফেলে আমি পরিষ্কার করে দিয়েছি। আমি সবটাই দেখাবো। এখন এইগুলো লাগিয়ে রাখবো, একটু পরে আবার এটার উপরে আমি সিমেন্ট দিয়ে প্লাস্টার করে দেব। ভালো করে একদম টাইট করে এগুলো দিয়ে দিতে লাগবে। বেশি করে সিমেন্ট আর ওই ইটের গুঁড়ো দেওয়া আছে আর কি। আমি এটাকে ঠেস লাগিয়ে দেবো এটা দিয়ে, যাতে এটা সরে না যায়। ঠেস দেওয়া থাকলে তো আর ইয়ে হতে পারবে না, সরতে পারবে না।
পেছন দিকে খোড়ল টাইপের ওটা এদিকে না।
দেবো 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 দেবো, চারদিক করে দিয়ে যাচ্ছে আর কি। খুব ভালো করে দিতে লাগবে, নইলে আবার ওই রকম হয়ে আমার গাছ নষ্ট হয়ে যাবে। নিচের গাছটা খুব ভালো হয়েছিল, বড় হয়েছিল, আমি তো ওইটার দিকে লক্ষ্য করতে পারিনি। এই তলাটা পচে আর পচা জায়গাতে অনেক পোকা টোকা হয়ে গেছে, ওইটার থেকে ওই পোকাতে খেয়ে ফেলছে এটা।
এমনভাবে করতে লাগবে যে আমার জলটা যাতে এটার ভেতরে না ঢোকে, জলটা যাতে বেরিয়ে, জল দিলে পরে গাছে তো জল দিতেই লাগবে, আর জল দিলে পরে জলটা যাতে বেরিয়ে যায়, ওপর দিয়েই বেরিয়ে যায়, তলা দিয়ে বেরোনোর ব্যবস্থা না করে ওপর দিয়ে যাতে জলটা বেরিয়ে যায়। তো আমি এই জায়গাটা একদম পুরো সিল করে দিচ্ছি, একটু ঢালু করে দিতে লাগবে যে যা জল পড়ে ওইটা এখান দিয়ে বেরিয়ে যাবে। তো আমি এই রকম করে এটা দিলাম। এখন একটুখানি এইটা তো ইটের গুঁড়ো, ছোট ছোট এরকম ছোট ছোট ইটের গুঁড়ো আর সিমেন্ট দিয়ে এটা দিয়েছি। এখন এটার উপরে সিমেন্ট আর বালি দিয়ে একটুখানি মশলা ওরা বানায়, ওইটা এনে দেব, দিয়ে ওইটার উপরে আবার একদম প্লেন সিমেন্ট দিয়ে দেব। তো এখন আমি ভাবছি যে আমার যে নামটা কি যেন ভুলে গেছি, এই সিম্বিডিয়াম অ্যালোফোলিয়াম যে, এটা তো ওই এইখানটাতে দিয়েছিলাম, এইখানটাতে না দিয়ে আমি এইখানে দেব, তাহলে ভালো হবে। আর এটার জন্য একটা যদি একটু সাপোর্টের মতো একটা যদি বানিয়ে দিই তাহলে পরে খুব ভালো হয়। তো এই যে একটুখানি মশলা রয়ে গেছে, এই মশলাটাকে আমি এখন ভাবছি এইরকম করে এই যে ইটের গুঁড়ো সিমেন্ট মিশানো এটাকে আমি এরকম করে এখন বেঁধে রাখি, যদি এটা এরকম ভাবে থাকবে, পরে এটাকে ফিনিশিং করে দেবো পলিথিনটা খুলে। এই জায়গাটাতে একটুখানি এরকম ফাঁকা মতো রেখে দিলাম, এইখানটাতে শেকড়টা দিয়ে এখানটাতে শেকড় ঢুকাতে পারলে তো গাছ খুব সহজে সেট হয়ে যাবে। এটা দিয়ে বেঁধে দিই আপাতত।
তার দিয়ে এটাকে আমি বেঁধে দিচ্ছি। পরে পলিথিনটা খুলে ফেলবো, এটা আজকে হবে না, এটা আজকে এরকমই থাকবে। এটাকে আমার করতে লাগবে কালকে, পুরো সেট হয়ে যাবে। এইখানে এই জায়গাটাতে আমি দেখাতে পারছি না, এখন সিমেন্ট লাগলে গাছের ক্ষতি হয়ে যাবে। এই জায়গাটাতে আমি একটু জল দিয়ে দিলাম।
এটা এটা দিয়ে দেখিয়ে দিতে পারেন।
হ্যাঁ, এইখানটাতে এই যে গর্ত করেছি আমি, এই যে গর্তটা এইরকম করে গাছটাকে বসিয়ে দেবো, তাহলে গাছ খুব সুন্দর সেট। এখানটাতে এই যে এই জন্য এরকম একটা জায়গা রেখে দিচ্ছি। এখন এই জিনিসটা শক্ত হয়ে গেলে কালকে গিয়ে এটা হয়তো মোটামুটি শক্ত হবে, তারপর এটার মধ্যে আমি বসাবো। তো বসাবো যখন তখন এক্ষুনি কালকে বসাবো না, পরে বসাবো, এটাকে আরো ফিনিশিং টিনিশিং করে তারপরে বসাবো। বসাবো যদি যখন তখন দেখাবো আবার। আর এইগুলোর যে কাজ ওইগুলো পরে আমি দেখাবো যখন করব। তো আপনাদের আরেকটা জিনিস আমি একটা জিনিস করব করব করে গন্ডগোল করে ফেলছি, যেটা নাকি এই দিকটাতে তো গাছ আছে, এইখানে এতটুক জায়গা ছেড়ে এই জায়গাটাতে কালার করে দিলে ভালো হতো, এই জায়গাটাতে কালার করে দিলে ভালো হতো। আর বিশেষ করে পেছন দিকটা যে জায়গাটা গাছটা এরকম ফাঁকা মতো আছে, ফাটা মতো, এই জায়গাটাতে একটু পেইন্ট দিয়ে দিলে সবচাইতে ভালো হয়। এখন আমার গাছটা একবার যখন নষ্ট হয়েছে এটা, তো এখন আমি কিন্তু এটাতে পেইন্ট দিয়ে দেব খুব তাড়াতাড়ি। এই সিমেন্টের কাজটা হয়ে গেলে তারপরে পুরো সেট হয়ে যাবে যে, তো পেছনে আর এই দিকে কিছুটা কিছুটা করে পেন্ট দিয়ে দিব, তাতে দেখতেও ভালো লাগবে। আর গাছগুলো ইয়েটা, এই যে যেই স্ট্যান্ডটা যে আমার, এইটার আর ক্ষতি হবে না। তো এখন এসছি আমি আবার, এগুলো করে গেছিলাম প্রায় 2 ঘন্টা আগে, কিছুটা এই যে শক্ত হয়েছে। এখন এগুলোর মধ্যে ওই যে ওরা কাজ করছিল পেছনে, ওইখান থেকে ওদের কাছ থেকে আমি এই যে সিমেন্ট আর বালি মিশানো এরকম নিয়ে এসেছি। এইগুলো দিয়ে ওরা প্লাস্টার করে। তো আমি একটুখানি, আমাকে বলছে একটু জল মিশিয়ে নিতে লাগবে, একটু শক্ত শক্ত মতো আছে, আর বেশি দেব না, বৃষ্টি হয়েছে সব ভিজা ভিজা হয়ে গেছে। এগুলোর ওপরে এখন আমি এই জিনিসটা দিয়ে দিচ্ছি সুন্দর করে।
ওরাও এরকম করেই দেয়, দিয়ে না দিলে পরে জিনিসটা প্লেন হয় না, ফিনিশিংটা আসে না আর কি। এরপরে আবার আরেকটা জিনিস দিতে লাগবে, শুধু সিমেন্ট দিয়ে ওইটাকে ফিনিশিং করতে লাগে। তো এইটা হলো প্লাস্টার করা, আমি এখন এটাকে প্লাস্টার করে দিচ্ছি একটু একটু করে ওপরে দিয়ে। ওই আগে যেটা ছিল ওইটা হলো ঢালাই করার মশলা ছিল, ওইটা দিয়ে আমি আগেরটা করেছি। এখন এটা হলো প্লাস্টারের মশলা বলে ওরা। তো এই এখন আমি প্লাস্টারের প্রিপারেশনটা দিয়ে এখন উপরে এটাকে প্লাস্টার করে দিচ্ছি। ওদের মতো এত ভালো হবে না যদিও, কিন্তু চেষ্টা করতে তো দোষ নেই। একটু একটু করে করতে করতে আমরাও পারবো ওদের মতো করতে। একটু একটু চেষ্টা করলে নিশ্চয়ই অনেকখানি ভালো হবে। একটু জল দিয়ে নিই, বেশি শক্ত শক্ত লাগছে। একটু নরম করে তারপরে দিতে লাগে, এগুলো শক্ত হয়ে রয়েছে। সবটা ঘুরিয়ে একদম ভালো করে দিয়ে দিলে তো এই যে গাছের যে গাছ না, এটা গাছের ডাল, ডালটা যে আমি লাগিয়েছি এই সিমেন্টের এটার মধ্যে, আগে যেমন জল পড়ে নষ্ট হয়েছে, পোকাতে কিছু নষ্ট করেছে, সেই জিনিসটা আর হবে না আর কি। এই জিনিসটার জন্য চিন্তা করতে লাগবে, কেন জলটা যাতে স্লিপ করে একদম বেরিয়ে যায়, ওই রকম করে এটাকে ফিনিশিং করে দিতে লাগে।
তো এখন ভেবেছিলাম শুকনো সিমেন্ট নিয়ে এসেছিলাম, এই যে এটা গুলে দেওয়ার কথা আর কি, কিন্তু এগুলো তো একদম বেশি ভিজা রয়েছে, তো আমি গুলে দেব না, আমি এগুলোকে একটু ছিটিয়ে দিয়ে তারপরে এরকম করে ছিটিয়ে দিয়ে দেব, দিয়ে তারপরে ঘষে প্লেন করে দেব। এরকম করেও করা যায়, কিন্তু ওই গুলে দিতে পারলে ভালো হতো বেশি। কিন্তু আমার তো এটা বেশি ভিজা, বৃষ্টি হওয়াতে ভিজে গেছে বেশি। তো এতটুক জায়গা আগে করে নিই, তারপরে বাকিটা করব। এরকম করে এই যে জল ছাড়াই এরকম ভিজে উঠছে, এই জন্য এটাতে জল দেওয়া যাবে না। এই যে একদম প্লেন হয়ে সুন্দর হয়ে যাবে। ওদের আরও অনেক অস্ত্র শস্ত্র থাকে যেগুলো দিয়ে ওরা করে, ছোট ছোট এরকম এরকম জিনিস ছোট ছোট থাকে যেগুলো দিয়ে নাকি আরও কি কাঠের টাঠের থাকে, ওগুলো দিয়ে ওরা করে, দেখতে খুব সুন্দর হয়ে যায়। আমারটা তো এটা দিয়ে কতটুকু কি করতে পারবো বুঝতে পারছি না। এটাতে হাতে করলে পরে ওই রকম প্লেন একটা গ্লেজ মতো আসে যে ওই জিনিসটা হবে না, কিন্তু এখানে তো আমার এটা এত বড়, এটা দিয়ে ওই জায়গাটাতে লাগছে না, এই জন্য হাতে করে দিলাম ওই জায়গাটা। এই সাইডগুলো করাটা খুব সাবধানে একটুখানি টেনে দিতে লাগবে, নইলে সাইডগুলোতে।